হ্যালো। যোগাযোগে বিশ্লেষণাত্মক সম্প্রদায় GURU.Markets. আমাদের সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ। বিবরণে লিঙ্কগুলি সন্ধান করুন। প্রিয় দর্শক, দয়া করে এই ভিডিওটিকে আপনার রাজকীয় থাম্বসাপ দিন। প্রকল্পটি ছড়িয়ে দিতে আপনার লাইক অপরিহার্য। GURU.Markets. এখন আমরা আপনার সাথে কোম্পানির প্রধান সূচক তুলনা করব MKS Instruments Inc, ticker MKSI। এই পর্যালোচনাটি 2 আগস্ট 2024-এর বর্তমান তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets সংগঠন MKS Instruments Inc উপশ্রেণীর অন্তর্গত। ইকুইপমেন্ট লাইট 33টি সংস্থা বিশ্লেষণে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিশদে বিবেচনা করব। প্রয়োজন হলে আপনি এটি বন্ধ করতে পারেন। আমরা আপনাকে প্রশ্নে থাকা সংস্থার প্রতিটি সূচককে আরও সাবধানে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে টিকার কাঠামো সহ ডাটাবেস দেখতে পারেন। আপনার বন্ধুদের সাথে এই সমস্যা একটি লিঙ্ক শেয়ার করুন। কোম্পানির বাজার মূলধন MKS Instruments Inc মূল্য $7.71 বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল $231 বিলিয়ন। MKS Instruments Inc 3.343% share রয়েছে, এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন $2.42 বিলিয়ন। উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল $72 বিলিয়ন। MKS Instruments Inc 3.361% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে পাব। দখলকৃত শেয়ার MKS Instruments Inc বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 3.343%। বইয়ের মূল্য 3.361%।
এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে 1% বেশি। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন। ভালো 1 পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন MKS Instruments Inc. পর্যালোচনা শেষে প্রদর্শিত হবে। অনুগ্রহ করে শেষ পর্যন্ত অধ্যয়নের যুক্তিটি দেখুন। বিশ্লেষিত কোম্পানির আর্থিক দায় $4.951 বিলিয়ন। বইয়ের মূল্যে ঋণ মূলধনের 204.6%। কোম্পানির ঋণ স্তরের জন্য রেটিং খুব খারাপ বিয়োগ 2 পয়েন্ট। কোম্পানির স্টক মূল্যের ভারসাম্য তার লাভের সাথে 0 এর সাথে মিলে যায়। 52.1 সাবক্যাটাগরিতে গড় সহ, যা সাবক্যাটাগরির চেয়ে খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য থেকে উপার্জন অনুপাতের একটি মূল্যায়ন। খুব খারাপ -2 পয়েন্ট। গত 12 মাসের জন্য মুনাফা ছিল $1,783 মিলিয়ন মাইনাস। আগামী 12 মাসের জন্য প্রত্যাশিত আয় অজানা। এটা কোম্পানির জন্য খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতে লাভের মূল্যায়ন। ভালো 1 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 2.1। 3.1 এর উপশ্রেণী গড় উপশ্রেণীর গড় থেকে 32% কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে স্টক মার্কেট মূল্যের রাজস্বের মূল্যায়ন। ভালো 0.5 পয়েন্ট। গত 12 মাসে রাজস্ব ছিল $3,700 মিলিয়ন। পরবর্তী 12 মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অজানা এবং এটি কোম্পানির জন্য অত্যন্ত নেতিবাচক। উপশ্রেণী কর্মক্ষমতা বিরুদ্ধে প্রক্ষিপ্ত ভবিষ্যতে রাজস্ব কর্মক্ষমতা মূল্যায়ন। খারাপ বিয়োগ 1 পয়েন্ট। আপনি যদি আমাদের বিশ্লেষণে আগ্রহী হন, এই ক্ষেত্রে আমরা আপনাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং বেলটিতে ক্লিক করার জন্য অনুরোধ করছি। এটি আপনার জন্য বিনামূল্যে, আপনিই হবেন যিনি চ্যানেলটিকে সবচেয়ে বেশি ছড়িয়ে দিতে সাহায্য করবেন। GURU.Markets। আপনার গুরুত্বপূর্ণ সদস্যতার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। বিক্রয় মার্জিন -48.2%, সাবক্যাটাগরির গড় 6%।
উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 54.3%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন সহনীয় বিয়োগ 0.5 পয়েন্ট। উপশ্রেণী অনুসারে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার 3.979%। এটি বাজার মূলধন শেয়ারে 19% বৃদ্ধির প্রতিনিধিত্ব করে। এবং এই সত্যটি কোম্পানির বিনিময় মূল্যের মধ্যে পার্থক্য প্রতিফলিত করে। MKS Instruments Inc. সম্ভবত অবমূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ $756 হাজার এবং উপশ্রেণীর জন্য $900,000। উপশ্রেণী গড় এবং প্রতিষ্ঠানের কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 16%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান ভালো 0.5 পয়েন্ট। প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ হল $0 হাজার। উপশ্রেণীর গড় সহ 17.3 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 100%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান সহনীয় -0.5 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় $362 হাজার। উপশ্রেণী দ্বারা $287,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 26%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের ভাগের অনুমান সহনীয় -0.5 পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ হল 4.6%, উপশ্রেণীর জন্য গড় 3.2%। এটি একটি সংক্ষিপ্ত স্কুইজ সূচক। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 37%-এর একটি স্তর দেখায় MKS Instruments Inc. উপশ্রেণীতে এই স্তরটি প্রায় 45%। প্রযুক্তিগতভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি কোম্পানির তুলনায় বেশি উদ্ধৃত হয় MKS Instruments Inc. একটি কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা MKS Instruments Inc. এবং উপশ্রেণী শেয়ার। আমরা 12 মাসের বেশি স্টক দেখতে পারি। MKS Instruments Inc. 6.6%-এর গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীতে -1.1%। এটি নিশ্চিতভাবে কিছু বলে না, তবে এই সত্যটি নোট করা প্রয়োজন।
মোট স্কোর ঘোষণা করার আগে দয়া করে কোম্পানির শেয়ার একটি মূল্যায়ন ছেড়ে MKS Instruments Inc. ভিডিওতে মন্তব্যে। সামগ্রিক ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে -3.5। উপশ্রেণীর গড় ফলাফল হল 1.6 পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে স্টক মার্কেটের মধ্যে, আপনি দেখতে পারেন যে মোট স্টক মার্কেটের গড় ফলাফল হল 0.3 পয়েন্ট বিয়োগ 3.5 পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে MKS Instruments Inc. আসুন অর্ডার টেবিলে যাই, এটি উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেমের দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। আমাদের আপনাকে মনে করিয়ে দিতে হবে, 6 জুলাই 2024 আমরা একটি অর্ডার প্রকাশ করেছি, কোম্পানি টিকার MKSI। স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets, এই আদেশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চুক্তি শেষ করো। মুনাফা ছিল 14.4%। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ GURU.Markets। আপনি সব সেরা দর্শক।